ভালোবাসা আমি তোমাকে নেই সবচেয়ে বেশি বিব্রত আজ তোমাকে নেই এমন আহত এত অপরাধী এত অসহায় তোমাকে নিয়েই পালিয়ে বেড়াই তোমাকে নেই ব্যাকুল ফেরারি ভালোবাসা তুমি ফুল হলে তার ফুলদানি পেতে অভাব ছিল না মেঘ হলে তুমি সুদূর নীলেমা তোমাকে দিতাম উড়ে বেড়াবার জল হলে তুমি সমুদ্র ছিল তোমারই জন্য অসীম পাত্র প্রসাধনী হলে তোমাকে রাখার ছিল উজ্জ্বল অশেষ শোকেশ এমনকি তুমি শিশির হলেও বক্ষে রাখার তৃণ ছিল আর সবুজ পাতাও তোমার জন্য হয়তো বা হয়তোবাহত স্মৃতির রুমাল ভালোবাসা তুমি পাখি হতে যদি তোমাকে রাখার ভাবনা কি ছিল এই নীল আকাশ তোমারই জন্য অনায়াসে হতো অনুপম খাঁচা কিন্তু তুমি তো ফুল নও কোনো মেঘ নও কোনো দূর আকাশের ভালোবাসা তুমি টিপ নও কোনো তোমাকে কারো বা কপালে পরাব ঘর সাজাবার মেহগনি হলে ভালোবাসা তুমি কথা তো ছিল না তুমি তো জানোই ভালোবাসা তুমি চেয়েছ মাত্র উষ্ণ হৃদয় খোপায় তোমাকে পড়ালেই যদি ভালোবাসা তুমি ফুটতে বকুল কারো চোখে যদি রাখলেই তুমি হতে ভালোবাসা স্নিগ্ধ গুধুলি তাহলে আমার তোমাকে নিয়ে কি বলো ভালোবাসা এমন দৈন্য আমি তো জানি তোমার জন্য পাইনি যা সে তো একটি হৃদয় সামান্যতম শিক্ত কোমল স্পর্শকাতর অনুভূতিশীল